যমুনা টেলিভিশন বন্ধ হবার নৈতিক ভিত্তি তৈরি হয়ে গিয়েছে। এই চ্যানেলটি আর সম্প্রচারে থাকার কোনো অধিকার নেই। কথা হলো, এই যমুনা টেলিভিশন কি কারণে বন্ধ হবে, কখন বন্ধ হবে, আসলে বন্ধ হবে কিনা? আমরা সবাই জানি যমুনা টেলিভিশন জাতীয় পার্টির, অর্থাৎ যমুনা টিভির বর্তমান যে চেয়ারম্যান সালমা ইসলাম বা এর আগে তার যে হাজব্যান্ড ছিল নুরুল ইসলাম, তিনি কিন্তু ফ্যাসিস্ট জাতীয় পার্টির। এবং জুলাই আন্দোলনেও যমুনা টিভি বল অন্যান্য টেলিভিশনও এই জুলাই আন্দোলনকারীদেরকে সন্ত্রাসী হিসেবে সাব্যস্ত করেছে। এসব কোনো কিছুই কোনো কারণ না, কিন্তু একটা উদাহরণ দিলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আপনি এবং অন্য কারোর সাথে যদি শত্রুতা থাকে এবং আপনি তার কতটা ক্ষতি করেছেন সেটা সময় বিচার করবে অথবা সালিশ বা বিচার বা আদালতে সাব্যস্ত হবে। কিন্তু কেউ যদি আপনাকে সেই শত্রুতার উপর ভিত্তি করে আপনার প্রতিপক্ষ যদি আপনাকে হত্যার হুমকি দেয়, তাহলে তার আগেই সে অপরাধী হয়ে গেল। এখন যমুনা টেলিভিশন নিজের সেটে লাইভে আরেকটি গণমাধ্যমকে বন্ধ করে তার কণ্ঠ থামিয়ে দিতে চায়, অর্থাৎ আরেকজনের চ্যানেল বন্ধ করে দিতে বলে যমুনা টেলিভিশনে এসে যমুনা টেলিভিশন দায়িত্ব নিয়ে সেই বক্তব্য প্রচার করে যে অমুক চ্যানেলটি অমুকের কথা বন্ধ করে দেওয়া উচিত, তাহলে যমুনা টেলিভিশন বন্ধ হয়ে উচিত হয়ে যাওয়া নৈতিক ভিত্তি কিন্তু তৈরি হয়ে গেল। আসুন আপনাদেরকে সেই বক্তব্য শোনাই।
এই প্রশ্নের ইয়ে হচ্ছে যে রাষ্ট্র এখানে কি করেছে? রাষ্ট্র কমপ্লিট নিশ্চুপ ছিল।
রাষ্ট্র আসলে কি করতে পারে?
রাষ্ট্র কি করতে পারে না? রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে। রাষ্ট্র সেটা করেনি। এরা কি করে এই ছাগল সম্প্রদায়।
খেয়াল করেছেন স্পষ্টভাবে এর নাম কি, আনিস আলমগীর বলছে পিনাকি ভট্টাচার্যের বিদেশে পলাতক পিনাকি ভট্টাচার্যের পলাতক ছাত্রীদের চ্যানেল বন্ধ করে দিতে হবে। খেয়াল করেছেন? আবার উস্কানি দিচ্ছে আপনার নিকোল, নিকোল উস্কানি দিয়ে বলছে রাষ্ট্র কি করতে পারে। আবার সেই আনিস আলমগীর বলছে রাষ্ট্র এদেরকে প্রচার বন্ধ করে দিতে পারে। অর্থাৎ এই ফ্রিডম অফ এক্সপ্রেস মত প্রকাশের সাথে মত প্রকাশের বাধার ক্ষেত্রে, বন্ধের ক্ষেত্রে এই নিকোল জড়িত। শুধু নিকোল নয়, এই চ্যানেলের সিইও হইল ফাহিম। সে কিন্তু ফ্যাসিবাদী, অর্থাৎ সিপিবি করা লোক রাজনৈতিকভাবে। এখন জাতীয় পার্টিতে যোগ দিছে, এই কারণে তাকে যমুনা টিভিতে চাকরি দেয়া হয়েছে। এখানে আরেক গুন্ডা, ছাত্রলীগের ভয়ঙ্কর গুন্ডা এই চ্যানেলে চাকরি করে, মাহফুজ মিশু।
ঠিক আছে। এরপরে নিকোল তো নিয়মিত টাকা পায় ডিজিএফআইয়ের কাছ থেকে। আপনি খেয়াল করে দেখেছেন, ন্যায় বিচারের পক্ষে টকশো না করে তারা গুম খুনের পক্ষে টকশো করে। আপনি দেখবেন যে আমাদের সেনাপ্রধান যে সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, সেনাপ্রধানের বিরুদ্ধে নাকি অপপ্রচার হচ্ছে, অথচ সেনাপ্রধান আইনের ক্ষেত্রে সর্বোচ্চ বাধা দিচ্ছে। ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক আব্দুর রহিম, রেজাকুল হায়দার, তাদেরকে কিন্তু সাধারণ জেলে রাখা হয়েছে। কিছুদিন আগে মুক্তি পেয়েছে, 17 বছর জেলে ছিল, 17 বছর সাধারণ জেলে ছিল। তারপরে আপনার মোফাজ্জল হায়দার মায়ার জামাই লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, তো যে ত্বকী হত্যা, নারায়ণগঞ্জের ত্বকী হত্যা, 7 খুনের মার্ডারের, তারাও ছিল কিন্তু সাধারণ জেলে আছে, এখনও আছে এই তারেক সাইদ। এসব এক্সাম্পল স্পষ্ট। আপনি সাধারণ মানুষের সাথে অপরাধ করলে সাধারণ আদালতে থাকবেন, সেনা আইনে অপরাধ করলে আপনি কোর্ট মার্শালে আপনার বিচার হবে। তারা মানুষকে বিভ্রান্ত তৈরি করছে সঠিক কথা না বলে, এই নিকোল, এবং বিভ্রান্ত করার জন্য একের পর এক সে talkshow করছে এবং জাতীয় পার্টির পক্ষে সম্মতি আদায় করছে। জাতীয় পার্টির সাথে সন্ত্রাসী আওয়ামী লীগ যুক্ত থাকার কারণে আওয়ামী লীগের পক্ষেও সন্ত্রাসী জেনারেলাইজ করার সম্মতি আদায় করছে। এবং এনসিপি অর্থাৎ 24-এর আন্দোলনকে সর্বত তারা ডেমোরালাইজ করছে এবং যারা এই আন্দোলনের পক্ষে সর্বত ভূমিকা রাখছে, যেমন পিনাকী ভট্টাচার্য, তাকে পিনাকী বিরোধী লোক এনে পিনাকির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। খেয়াল করছেন? ইলিয়াস বিরোধী লোক এনে ইলিয়াসের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। কনক সারোয়ার কি তোদের মতো সাংবাদিক? কনক সারোয়ারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে পলাতক, ছাপড়ি, এসব বলে ইয়ে করছে। আমরা এখানে কারা যুক্ত ছিল তাহলে? জাতীয় পার্টির ফ্যাসিবাদের পার্টলি ফ্যাসিবাদী জাতীয় পার্টির মালিক এরা, জাতীয় পার্টির নেতা সিপিবি আরেক দোসর, তারপর ছাত্রলীগের মাহফুজ মিশু, এই ডিজিএফআই টাকা পাওয়া ছাত্রলীগের নেত্রী এই রোকসানা আঞ্জুম নিকোল, এরা আরেকজনের চ্যানেলকে বন্ধ করার জন্য তারা এই চ্যানেল দিয়ে, এই চ্যানেলকে ব্যবহার করে সম্মতি আদায় করছে। আমরা আরেকটি বক্তব্য শুনবো, চলুন।
পরে এই যে প্যারিসে বসে আছে, যে আপনি যদি খেয়াল করেন, ইতিহাস যদি জানেন, ইরানে যে বিপ্লব হয়েছিল, খোমেনি কিন্তু প্যারিস থেকে সেই বিপ্লব সংগঠিত করেছিল। হ্যাঁ, তো এই প্যারিস থেকে তখন তাকে প্লেন পাঠিয়ে নিয়ে
ইরানে যে বিপ্লব হয়েছিল তখন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনিকে প্যারিস থেকে এনে প্রেসিডেন্ট বানানো হয়েছিল। এখন বাংলাদেশের মানুষ নাকি আশা করছে পিনাকী ভট্টাচার্যকে প্যারিস থেকে, পিনাকী ভট্টাচার্য তো প্যারিস থাকে, প্যারিস থেকে এনে বিপ্লব করে তাকে প্রধান বানাবে রাষ্ট্রের। ভয় পাইছে কিরকম পিনাকী ভট্টাচার্যের? আসলে তার মনের মধ্যে পিনাকী ভট্টাচার্যের অবস্থান দেখছেন কত বড়, কত মারাত্মক।
পিনাকী ভট্টাচার্যকে আপনার আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, ওই যে 79 সালে 89 সালে বিপ্লব হয়েছিল না ইরানে, তখন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি প্যারিসে ছিলেন। তখন দিলীপ আন্ডার আয়াতুল্লাহ খোমেনি, এই ইরান আন্ডার আয়াতুল্লাহ খোমেনি, এই নামে একটা বই আছে দিলীপ হিরো, আপনার ভারতের। সে এই গবেষণা করে এই বই লিখতে গিয়ে দিলীপ হিরো কিন্তু পরে মুসলমান হয়ে আব্দুর রশিদ মোহাম্মদ হয়ে গিয়েছে, অর্থাৎ ইরানের। তাহলে বুঝেন কার সাথে পিনাকিকে তুলনা করছে। আরেকটি বক্তব্য শোনাই, মজার, ছেড়ে যাবেন না।
ছিল।
রাষ্ট্র আসলে কি করতে পারে?
রাষ্ট্র কি করতে পারে না? রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে।
নিকোল ডিজিএফআইয়ের টাকা খাওয়া জাতীয় পার্টির ধূসর কর্মী, যমুনা টেলিভিশনে তো জাতীয় পার্টির, সে উস্কানি দিচ্ছে রাষ্ট্র কি করতে পারে। তো ও বলছে পলাতক ইউটিউবারদের, পলাতক এসব লোকদের ইউটিউব চ্যানেল বন্ধ করে দিতে পারে, অন্যের চ্যানেল বন্ধ করে দিতে পারে, মানে তার চ্যানেল বন্ধ হওয়ার বৈধতা তৈরি হয়ে গেল।
তথাকথিত পলাতক কিছু ইউটিউবার তা সেনাবাহিনীকে গালাগালি করছে।
তথাকথিত পলাতক ইউটিউবার, অর্থাৎ পিনাকী ভট্টাচার্যকে বুঝাইছে, ইলিয়াস হোসেনকে বুঝাইছে, তারা সেনাবাহিনীকে গালাগাল করছে। তারা কখনোই সেনাবাহিনীকে গালাগালি করেনি, তারা ওয়াকারকে কনভিক্ট করেছে, টার্গেট করেছে, কারণ ওয়াকার অপরাধীদের নেতা, যে 180 বা যাই বলুক এক একজনের ভাষা এক 180 জন অপরাধী আমাদের জানা মতে, একদম পিওর অপরাধী, জাতিসংঘের তালিকা মতে 1040 জন, যাই হোক। তো এদের কথা বলছে, এদের নেতা হলো ওয়াকার। আর এ বদমাইশ কি বলছে, পিনাকির চ্যানেল বন্ধ করে দিতে হবে, ইলিয়াসের চ্যানেল বন্ধ করে দিতে হবে। তারপরে আপনার কি স্বাদ গো, jamunatv বন্ধ হওয়ার বৈধতা তৈরি হয় কিনা বলেন। ধরেন আপনার আর আপনার ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে, ঝগড়া একদিন মিটে যাবে, আদালতে যাবে, মিটে হবে। এখন আপনার বড় ভাই আপনাকে বলেছে অথবা বড় ভাইয়ের বউ আপনাকে বলেছে মেরে ফেলবে, তার মানে আপনার বড় ভাই এবং বড় ভাইয়ের বউ অপরাধী, তারা বিচারের মুখোমুখি আগেই হয়ে গেল। আপনাদের দুই ভাইয়ের সমস্যা একসময় সমাধান হইতো, কিন্তু দেখেন এখন সে অন্য চ্যানেলকে বন্ধ করে দেওয়ার কারণে আইনের মুখোমুখি হয়ে গেল যমুনা টিভি। আর এই আইনের বাধার কারণে, আইনের কারণে কবে যমুনা টেলিভিশন বন্ধ হয় সেটি দেখার বিষয়। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।